আল্লাহর অলিদের মাজারটা জিয়ারাত করা উত্তম কাজ মাথাটা নিচু করে আপনি চেয়ারাত করে মাথাটা নিচু করে তার ভিতরে কটা সিস্টেম আছে এ আমরা খুঁজে না পেলে আছে কিন্তু আমরা যদি খুঁজে না পাই যারা এই সিস্টেমে পারদর্শী তাদের কাছ থেকে আপনাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতে হবে বলতে যদি না চায় তবুও কাকতি করেও শুনতে হবে তুমি যদি এই সিস্টেমে যদি দোরসরি পাঠ করো এই সিস্টেমে যদি কবরের কাছে দাম দাঁড়িয়ে এমন সিস্টেমে যদি পাঠ করা হয় একটা বার মাথা নিচু করে থাকবে আমার আল্লাহ ওই কবরবাসীর আল্লাহর গায়ের পোশাকটা কেমন ছিল এই আল্লাহর অলির মেজাজটা কেমন ছিল সব তুমি বুঝতে পারবে বুঝতে পারবে আমার বিষয়টা অতটা বলার আমার অবকাশ নেই একটা বার আগিয়ে চলে যাওয়া যায় লক্ষ্য করে দেখা যায় তামাক পৃথিবীর যত অলির মাঝার আছে তামার পৃথিবীতে যত পীর মশায়কের ওলির মাজার আছে আমি আপনার কাছে ওপেন করে বলছি ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার মাজারটা হলো তামার পৃথিবীর যত ওলি আউলিয়া আছে বড় পীর সাহেব খাজা আজমিরে হুজুরের কথা আমি ছেড়ে দিলাম বাদ বাকি যত ওলি আউলিয়া আছে অধিকাংশ ওলি তৈরি করার কারখানা হলো ফুরফুরা দরবার শরীফ দরবার শরীফ আপনার ভালো লাগে না আমাকে আপনার দাওয়াত করার প্রয়োজন ওনাকে ভালো লাগে না দাওয়াত করার প্রয়োজনে কিন্তু যারা আল্লাহর অলিয়া আছে তাদের কাছে গিয়ে যদি সহবতে বসে তরিকা যদি মশকরা হয় তুমি আল্লাহ কে নবীকে সহজে পেয়ে যাবে পেয়ে যাবে ও আমি আপনাকে বোঝাতে চেয়েছি আমরা পুরফুরা দরবার শরীফে যাই আমরা কখনো যাওয়ার পরে মুনসুন মিটায় তুকে যে কিনলাম বিলকুল তুকে যে কিনলাম কিছু আতর গোলাপ টপিয়া রমাল কিনে তকবিদ দিতে দিতে বাড়িতে আসলাম আর এসে আমরা বিরাট পরে হেজকার দেখায় না না এমন করার ভিতরে চুল পরিমাণ উপকার নাও থাকতে পারে আপনি পীরমা শাইকের অলি দরবারে যাবেন আপনাকে পাঁচক তো নামাজ পড়তে হবে সেখানে আপনাকে নম্রতা ভদ্রতা দেখাতে হবে সেখানে এলমের গরম দেখালে চলবে না সেখানে অর্থ টাকার গরম দেখালে চলবে না যদি আল্লাহর অলির মাজারে বসে একদম খালেস নিয়েতে যদি মোনাজার দোয়া খায়ের করা হয় তুমি একটা নাকে সুগন্ধিত পা পাবে আর সুগন্ধ পাওয়া মানে পীর অলির ফয়েস তোমার প্রতি শুরু হয়ে গেছে মোনাজাত যখন শেষ হয়ে যাবে তোমার কপালে ঘাম আসলো কিংবা গায়ে জ্বর আসা শুরু হয়ে গেল তাহলে এখানে একশর একশর প্রমাণ হয়ে গেল পীর ওলিদের ফয়েস তোমার প্রতি আল্লাহ কবুল করেছে জোরে বলেন সুবহানাল্লাহ কিন্তু আমরা দলে দলে মোনাজাত করি এক হুজুর মোনাজাত করলো আর সকলে আমিন আমিন করলাম অবশ্যই এটা ভালো এটা ভালো তবে তার চাইতে আরো ভালো নিজে একা একা করা ওটা খারাপ তবে চাইতে আরো ভালো নিজে একা একা করা একা একা করা আল্লাহ কেন আমার কি চাওয়া আছে আমার কি পাওয়া আছে সে হয়তো সেই কথাটা বলবে না বুঝেনা ভালো জিনিস ভালো জিনিস ও আমার বাপজিরা আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় আমি আপনাকে বলছি চার ইমামের এক ইমাম হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমরা নাম শুনেছি নাম শুনেছি নাম শুনেছি বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহির আমরা নাম বললে আপনার চোখ কপালে উঠে যাবে বিশ্রে হাফি রহমাতুল্লাহ আলেহে হুজুর হায়াতে বেঁচে আছে আর ইমাম আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলহে বিশ্রে হাফির দরবারে এক কোনা চুপ করে ঘাপটি মেরে বসে আছে এখান থেকে আপনাকে বড় শিক্ষা নেওয়া দরকার এ দেখা যায় ইমাম আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লা আলেহ আল্লাহর অলি বিশ্রে হাফি তানার দরবারে এক জায়গায় ঘাপটে মেরে বসে আছে কিন্তু ইমাম আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলহের যত ভক্ত ছিল যত মরিদ মোতাকিন ভক্ত ছিল যত ওনার সঙ্গের সাথে ছিল ছাত্র ছিল খুঁজে খুঁজে দেখে কোথাও পাওয়া যায় না ইমাম আহম্মদ বিন হাম্বাল কোথায় গেছে কোথায় গেছে এদিকে দেখা যায় এদিকে দেখা যায় আল্লাহর অলি বিশ্রে হাফি রহমাতুল্লাহ আলাইহের দরবারে বসে আছে ওনা সাভারি অমৃতে লেখা হয়েছে দেখা যায় আল্লাহর অলি বান্দার কাছে দেখা যায় এদিকে ইমাম আহম্মদ বিন হাম্বাল রহমান আহমাদুল্লাহ যখন বসে থাকি ওনার ছাত্ররা এসে বললেন ও ইমাম আহম্মদ বিন হাম্বাল তুমিও মান সম্মান শেষ করলে আমাদেরও মান সম্মান শেষ করলে ইমাম আহম্মদ বিন হাম্বাল জিজ্ঞাসা করলো কারণ কি তুমি যে একটা মদ কর আল্লাহর অলি হয়েছে তার দরবারে তোমার এত বড় আলেম তুমি বসে আছো তোমারও মান সম্মান শেষ আর আমাদেরও মান সম্মান কোথা বলেন শেষ তখন ইমাম আহম্মদ বিন হাম্বাল বলেছিল বাবা আমাকে ধরলে কোরআন পাবে আমাকে ধরলে হাদিস পাবে আমাকে ধরলে শরিয়াত পাবে কিন্তু আমাকে ধরলে আল্লা নবী পাবে না যার কাছে আল্লাহ পাবো আর নবী পাবো আমার ওটাই অপশান খালি ছিল তাই যারা আল্লাহ আর নবী পেয়েছে আমি আহম্বাদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আমি সেখানে খাপটি মেরে বসে আছি শুধু আল্লাহ আর নবী পাওয়ার কারণে আর একটু জোরে হবে না দাদু ভাই সেই কথা বলতে পারতাম আধা ঘন্টা পয়নে এক ঘন্টা ঘুরিয়ে ঘুরিয়ে শেষ ফাইনাল বেড়েছি তাহলে অত বড় আলেম অত বড় ইমাম তিনি বলেছে আমার কাছে আসলে কোরআন পাবে হাদিস পাবে শরিয়াত পাবে কিন্তু আমার কাছে হয়তো আল্লাহ নেই নবীও নেই আমি হাসিল করতে পারিনি মানে প্রত্যেকের কাছে দয়া মায়া আছে তো আল্লাহ কিন্তু হাসিল করতে পারিনি বিশ্রে হাপি আল্লাহ হাসিল করেছে নবী হাসিল করেছে তাই ওটা আমার প্রয়োজন তাই ওনার দরবারে এসে বসে আছি আল্লাহ এবং নবী পাবার লক্ষ্যে আর একটু প্রাণ খুলে বলেন সুবহানাল্লাহ এবার আপনি চিন্তা করেন কত বড় হুজুর হয়েছে আল্লাহ পাবে যেখানে সেখানে জায়গা মতো যাচ্ছে নাকি জায়গা জায়গা মতো মতো যাচ্ছে যাচ্ছে না একদম নতুন সংসার টংসার করলে তা ঠিক আছে একেবারে কিছু বলা ঠিক না আমরা তো আব্দুর রহমান ভাইয়ের বদলা হয়ে ভাই তুই কার দাউদ করেছো ভাই সমস্যা হয়ে যাবে আর ও ব্যাপারটা জানে ও খুব বন্ধুবর্গ ভাই উনি তো বড় মাপের একটা বক্তা সারা রাজ্য সারা জায়গায় ঘুরে ঘুরে অজ নসিহত করে তাহলে ওনার একটা সম্মান গেলে আমারও খারাপ লাগবে তকবির না রে তকবির আর একটু জোরে বলেন না রে তকবির আর একটু জোরে বলেন না রে তকবির সিলসিলা হাকপুর ফুরা শরীফ মদিনা মক্কা শরীফ আল কোরআনের আলো আল হাদিসের আলো না রে তকবির তাহলে এতক্ষণ ধরে আমি ঘোর পেশ করে বুঝিয়ে বুঝিয়ে আসলাম চার ইমামের এক ইমাম ইমাম আহাম্মাদ বিন হাব্বাল রহমতুল্লাহ আলাইদে তিনি আল্লাহর অলির কাছে গিয়েছিলেন তিনি আল্লাহ আর নবী হাসিল করার জন্য এবার আমি আর আপনি হাদিস পেয়েছি আমরা কিছু হাদিস জানি কিছু ফতোয়া জানি নি কিছু মশলা জানি সব চেয়ে সব পেয়েছি শুধু বাকি আছে কোনটা আল্লাহ হাসিল আর নবী হাসিল কথা ঠিক ভাবে ঠিক জান্নাত পেতে গেলে আল্লাহ হাসিল করতে হবে নবী হাসিল করতে হবে না করলে জান্নাত পাওয়া সম্ভব নয় যাদের দেড় দিন হয়ে গেছে বাবাজি চিন্তা করে দেখো এখন আমাদের চেহারাটা কোন অঙ্গে যাবে কোন জায়গা যাবে যাদের বয়স একদিন হয়ে গেছে আর একদিন বাকি আছে তারাও চিন্তা করো যে আমার শেষ পরিণতি কোন জায়গায় যাবে কোন জায়গায় যাবে কোন জায়গা যাবে তাই আমরা আমরা নবীর নাম শুনে খাই খাই না না হয়তো মোহাম্মদ বলি যে চুমু খাইনি এটা আমাদের দুর্বলতা আমাদের গাফিলাতি কিন্তু চুমু খাওয়ার পক্ষে না বিপক্ষে পক্ষে যদি যদি নতুন বিবাহ করে আর যদি দু বছর আড়াই বছরের শালাবাবু যদি ওই বাড়িতে থাকে মানে স্ত্রীর ভাই ওই শালাবাবুর দু থেকে আড়াই বছর বয়স শালাবাবুকে যদি চুম্বন দেওয়া হয় আর শাশুড়ি মা যদি পর্দার আড়ালদে দেখতে পায় খুশি হবে না রাগন দিতে হবে নবীকে যদি নবীকে যদি চুম্বন খায় নবীর নামে যদি চুম্বন খায় দেখছে কে আল্লাহ আল্লাহ খুশি হবে না রাগন দিতে হবে খুশি হবে তাই আমরা নবীর নাম শুনে চুম্বন খাই চোখে মুখে লাগাই নবী বলেছে মান আতানি যারা আমাকে এর্তেবা করলো ফাকাদ আতাল্লাহ তারা তো আল্লাহর ইত্তেবাই করে নিল সোহান আল্লাহ খুব সাবধান আসলে আমাদের অজনসিয়াত হয়েছে প্রতিযোগিতামূলক সমাজের মানুষের অন্তত আল্লাহ হাতে তুলে আল্লাহকে পাওয়ার জন্য একটা কাগজ দেবো নবীকে পাওয়ার জন্য কাগজ দেবো এইটা আমাদের কম যার কারণে আমাদের ভিতরে ইসলাম থাকবে হয়তো শেষ সময় ইমান পাবে না চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি বিষয়টা আপনার কাছে একটা বার বলবো খুব ঠান্ডা মাথায় বসতে হবে বসতে হবে আগিয়ে চলে যাওয়া যাক ও বাবজির আমি আল্লাহর অলিদের কথা বলছিলাম যদি আল্লাহর অলিদের কথা বলি অনেক বিষয়টা লম্বা হয়ে যাবে আমি আপনার কাছে এবার শেষ সময় এসেছি নবী আমার একটা হাদিস শরীফে বললেন আশাই কপি কমে কমেঘলা আলাইহিসালাম আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন আশ্বাই কপি কবি কমি কি কান্নাবি ওপি ও আমার সাবাই কেরাম জেনে রেখে দাও কান্নাবি ওপি আমি নবী দুনিয়ার জমিনে হায়াতে আছি কোনো ব্যক্তি যদি অসুবিধা হয় সমস্যা হয় আমার দরবারে চলে আসবে কোনটা ভালো আর কোনটা কালো আমি তাদের রাস্তাটা দেখিয়ে দেবো নবী আমার পরে বললেন আর কপি কমে হে ওই জামানা যত সায়ে কলি আউলিয়া থাকবে ওদের কম ওদের দল ওদের গোত্রে মানুষ যখন হাজির হয়ে যাবে তারাও কোনটা ভালো রাস্তা আর কোনটা খারাপ রাস্তা দেখিয়ে দেবে তারাও সেই পথে চলবে সেই পথে চলবে তাই আল্লাহ নবী বললেন আল আমি তোমাদের কাছে রেখে গেলাম তাদের দিকে তাকিয়ে তাদের কথাটা শ্রবণ করলে তারা যে পথটা দেখিয়ে দেবে ওই পথটা তুমি যদি হাঁটা করা হয় তুমি আল্লাহ পাবে আর নবী পাবে আল্লাহ পাবে আর নবী পাবে আমি আপনার কাছে একটা বার বলছি আজ থেকে যদি একশো বছর পিছিয়ে যাওয়া হয় অধিকাংশ যারা অলিয়া অলিয়া ছিল অধিকাংশ যারা নামাজি মোসাল্লি ছিল আমাদের মতো এত সুন্দর জামা তারা পায়নি আমাদের মতো এত সুন্দর টুপি তারা পায়নি আমাদের মতো এত সুন্দর পোশাক তারা পায়নি কোনো রকমে পরনের কাপড় একটা মাথায় রোমাল পাগড়ি অন্য একটা চাদর গায়ে দিয়ে রাত দিন কে দিন তারা এবাদাত গুজারি করে তারা আল্লাহ পেয়েছে আর নবী পেয়েছে কিন্তু আমাদের ভিতরে সব আছে আল্লাহ আর নবীকে আমরা পাইনি এটাই আমাদের দুর্বলতা দুই হাজার চব্বিশ সাল পড়েছে আমরা কলেমা শরীফ পড়ি লা লাহা ইল্লাহ মুহাম্মদ রসোল্লাহ সাল্লাহ আলিহেবা সাল্লাম আল্লাহকে সাওয়া কই এবাদাতকে লায়েক

জান্নাতের ভিতরে এই কলেমা শরীফ লেখা কিন্তু দুই হাজার চব্বিশ সালে নতুন করে জান্নাতি দল নতুন করে কিছু শহিদল বার হয়েছে তারাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদর ও এই মোহাম্মাদরও সোলল্লাহ যদি বলা হয় এটা হবে শিরিক এটা বলা যাবে না যাবে না তাই দুই হাজার চব্বিশ সালে ওরা একটা কলেমা শরীফ তৈরি করেছে কলেমাটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার মুহাম্মদ রাসূলুল্লাহ কেতে ফাকা করে দিয়েছে আমি আপনাকে বোঝাতে দিয়েছি নবী আদম আলাইহিস তিনিও জান্নাতের ভিতরে আমার নবীর নামটা শরিয়ে ছিল বলে আল্লাহ তাকে নারী পচিয়ে আর পচা নারী থেকে গন্ডম ঘাস ফল তৈরি করে আল্লাহ তাকে খাবিয়ে জান্নাত থেকে ঘাড় ধরে বার করে দিয়েছে আবার সেই নবীর ওসিলা বসিরাত হুজুর মিলাদে মস্তফা কিতাবে বলেছে সাড়ে 350 কিম্মাতিল 66 বছর পরে আবার সেই নবীর সিলায় কান্না কাটি আমার আল্লাহ ঠান্ডা করে দিয়েছে নবী আদম আলী সালাম তিনিও আমার নবীর বরকতে আমার আল্লাহ তার কান্না কাটিকে আল্লাহ ঠান্ডা করে দিয়েছে নবী মুসা আলহি সালাম ওনার উম্মা তাবুল হারে আমার নবীর নামটা সরিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাকে গোসাপে রূপে রূপাঙ্কিত করেছে তাহলে এ সমাজের যারা হুজুর আছে যারা বড় বড় এই দেখা লেকচারওয়ালা আছে বড় বড় যারা ধর্মগুরু আছে তারা বলছে মোহাম্মদ রসুল্লাহ বলা যাবে না এখানে লা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবার বলতে হবে তাহলে ভাবতে হবে পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু কোরআন হাদিসের ক্যামেরা নিয়ে দেখতে পাওয়া যাবে ওদের ভিতরে কিন্তু ইমান পাওয়া যাবে না যাবে না যাবে না কোরআন শরীফে সুরা হলো একশো চোদ্দটা সুরা ওরা বলেছে কোরআনে সুরা হলো একশো বারোটা তার ভিতরে সুরা ফাতিয়া ওরা তারা বলছে সুরা ফাতিয়া কোরআনের কোনো সুরা নয় এটা হলো অন্য এটা কোরআনের কোন আয়াত নয় তাহলে ভাবতে হবে নকল কোরআন শরীফ তৈরি করা ওরা শুরু করেছে তাহলে কোরআন অপরিবর্তন করেছে বোখারি শরীফটা নাম দিয়ে পরিবর্তন করে সহি বোখারি বলে ওলা চালিয়ে দিয়েছে ওরা কলেমা শরীফকে পরিবর্তন করেছে নবীর নামটা সরিয়ে দিয়েছে আমরা তবা শরীফ পাঠ করি আস্তাকুল্লা রাবি মিন করলে জামবে অতব এলাইহে লাহা

যেখানে ঘুমাবে আল্লাহর ঘর মদিনা শরীর ওখানে ক্যালেন্ডারে ঝুলছে দেখতে পাওয়া যাবে এটা মুসলমানের বাচ্চার ঘর ওরা যখন গাড়ি চালায় আল্লাহর নাম নবীর নামের কলেমা ঝুলছে দেখতে পাওয়া যাবে ওরা মুসলমানের বাচ্চার গাড়ি ওরা তর্জি কাজ করে কিংবা ব্যাগের কাজ করে সেখানে ইসলামিক ক্যালেন্ডার ঝুলছে দেখতে পাওয়া যাবে ওরা মুসলমান নবী বললেন ইসমু তবে ওরা নামে মুসলমান থাকবে আদৌ কিন্তু ওদের ভিতরে ইমান পাওয়া যাবে না তাহলে আল্লাহ নবী বলেছে সে জামানায় আখরি জামানায় দাঁড় জালো না কাঁচাবন কিছু তার জালার কাঁচাব আলে মূর্তি হুজু তারা বার হবে তারা এমন এমন কথাবার্তা বলবে বিমালাম তাসমাও যা তোমরা কখনো এমন কথা শোনো ও আনতুম ওয়ালা আবাউকুম যা এমন কথা তোমার মুরব্বিরা যারা কবরে চলে গেছে এমন কথা শুনে তারা কবরে যায়নি আল্লাহ নবী পরে বললেন আনা বাড়ি উম্মিন ঘুম ঘুম বাড়ি তবে আমি রসুল ওদের কেউ হব না ওরা আমার কেউ হবে না তাহলে কোরআন শরীফের সুরা হল একশা চোদ্দোটা ওরা বলেছে একশা বারোটা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ হবে ওরা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার তবা শরীফটাও কেটে বাদ দিয়েছে নামাজেরটাও পরিবর্তন করে ফেলেছে তাহলে পৃথিবীতে ইসলাম রকেটের পেনা ছুটছে কিন্তু মানুষের কাছে ইসলাম পৌঁছাচ্ছে কিন্তু মানুষের কাছে ইমান পৌঁছায় না ফের বলছি ইসলাম আলাদা আর ইমান আলাদা আগে নামাজ না আগে কলেমা বড় ভাই আগে কলেমা ইমান আনতে হয় তারপরে নামাজ হয় তাহলে কলেমা শরীফ পড়ার পরে নামাজ রোজা এবং টাকা অনুপাতে হজ টাকা অনুপাতে জাকাত ফেতরা কিন্তু প্রথমে হবে কি কলেমা শরীফ তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আচ্ছা এই কলেমা পড়লে কি কোনো ব্যক্তিকে মুসলমান ইমানদার বলা যাবে এই কলেমা যদি পড়ে যদি ইমানদার হওয়া যায় ছোট্ট করে একটা কথা বলি তালি ইবলিস ফারেস্তাদের শিক্ষক ছিল অসজুদুলিল্লাহ আল্লাহ নামে বহু কোটি কোটি বছর ধরে সেজদা দিয়েছে এবং ইবলিশ আল্লাহ বিশ্বাস করে এবং ইবলিস পরকালকেও বিশ্বাস করে জাহান্নামকে ভয় করে কিন্তু ইবলিসের কাছে আল্লাহর সব কিছু সম্পদের এ করার মতন করেছিল কিন্তু মান্যতা দিল না নবী আদম আলাইহি সালামের শেষদা তাহলে সব মেনেছে মানল না কাকে নবী আদম আলাইহি সালামকে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলতে হবে মুহাম্মাদটা কেটে বাদ দিতে হবে তাহলে এই ব্যক্তি যদি জান্নাতে যায় তাহলে ইবলিস কি দোষ করেছে ওগিও তো জান্নাত দেওয়া ঠিক না বেটি জান্নাত দেওয়া দরকার যদি বলে না আল্লাহকে মানলে জান্নাত পাওয়া যাবে তাহলে আর একটা অপশন বলতে হয় ওই যে আবু জাহেল আবু জাহেল আবু জাহেল কাবায় হাত দিয়ে বলতেন কাবার মালিক তুমি একটু ভালো করে দেখো আমি একটা সিরিয়া ব্যবসা যাচ্ছি লাভ লাভ বেশি হয় সবচাইতে বড় খদা হলাম আল্লাহ আমি আল্লাহ বলছে কি রে ব্যাপারটা কি আল্লাহ দুনিয়াতে খোদাগিরি করতে পরকালে আমার যেরকম মাছ চালাবে মাছ চালাবে সহ্য করবো কিন্তু দুনিয়াতে আমি একটু খোদা হতে যাচ্ছি সে কিন্তু আল্লাহকে মানে কিন্তু দুনিয়ার মানুষের কাছে ধোকা দিয়ে খোদা দাবি করেছে তাহলে আল্লাহকে মানলে যদি জান্নাত পাওয়া যায় তাহলে ফেরাউনের জান্নাত দেওয়া দরকার তাই পৃথিবীতে আল্লাহর পরিচয় করিয়ে দেওয়া হয় কিন্তু নবী মোহাম্মদ সাল্লামের পরিচয় করানো হয় আর একটা আর একটা লজিক বলি অস করার সময় বেশিরভাগ কোরআন দিয়ে অস করা হয় ওই নামাজের কথা বললাম না যে নামাজ কি দিয়ে হয় হুজুর অস্ করেছে যে নামাজ কোরআন ছাড়া নামাজ হবে না আর আমি প্রমাণ দিলাম কোরআন যদি দুই পার্সেন্ট থাকে আর হাদিসের পার্সেন্ট হলো আট পার্সেন্ট না কোরআন কমপক্ষে তিন আয়াত পড়লে নামাজ হবে কিন্তু হাদিসের যে দোয়াগুলো আছে তাই অজীবগুলো তার ভিতরে একটা দুটো অক্ষর বাদ দিলে নামাজ হবে না বিষয়টা বলেছিলাম এবার চলেন কোরআন দিয়ে অস্করাটা সহজ না হাদিস দিয়ে অস্করাটা সহজ বড় ভাই কিছু বলে না এবার একটা খুব বুঝিয়ে দেয় আপনার মেয়ে কোরআন পড়তে পারে তো তিন চার মাস সময় দিলে কোরআন শিক্ষা দেয় না দেয় না কোরআন শিক্ষা সহজ তিন মাসে কোরআন শেখা যায় কিন্তু হাদিস শিখতে গেলে কমপক্ষে তেরো বছর এখন মাদ্রাসার সিস্টেম আরো সহজ করে দিয়েছে আট বছর এতটা কম বেশি সময় যায় কিন্তু কোরআন শিখতে গেলে কত বছর সময় যায় তিন থেকে চার মাস আর হাদিস শিখতে গেলে আট থেকে তেরো বছর কি হবে এবার আজকের একটা সপ্তাহ বসে বসে আমি কটা পাড়া পৃষ্ঠার মুখস্ত করলাম একটা সপ্তাহে আমি দশটা করেছি পরের সপ্তাহে দশটা হলো কটা কুড়িটা পাড়া পৃষ্ঠার ছাপা লাইন আর এক চারটে সপ্তাহ মিলিয়ে এক মাস আমার চল্লিশটা মুখস্থ হয়েছে ছেলেরা কোরআন পড়তে পারে না আর আমি পাড়াপিষ্ঠটা লাইন বলবো আরবি সব বুঝতে পারে বলে মনে হয় আর তখন বলে আমার হুজুর কোরআন দিয়ে ওয়াজ করেছে হ্যাঁ তোমার নয় তোমার হুজুর ভ্যালি ঘুড়ের পানি দিয়েছে রোগীও মারবে না রোগও সারবে না তোমার হজুরি কাছে সব আজ আছে নেই সাল্লামের অজ এই যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ যেমন কেটে দিয়ে হাতে ধরিয়ে দিয়েছে তোমার হজুরও কোরআন দিয়েছে কোরআন দিয়েছে তারপরে নামাজ দিয়েছে রোজা দিয়েছে হজ দিয়েছে যাকাত দিয়েছে মোহাম্মদ সাল্লামকে সম্পর্কে তোমাকে ভুলিয়ে রেখেছে কথা বুঝতে পারেননি ভুলিয়ে রেখেছে তোমার হজুর যে কি সর্বনাশ করে স্ত্রী ব্যাপারটা বুঝতে পারতো না চলেন আমি আপনাকে বোঝাতে চাই খুব ভালো করে বুঝতে হবে আমার বিষয়টা হলো তরিকদ সম্পর্কে বলছিলাম আমার বিষয়টা আধ্যাত্মিক সম্পর্কে ছিল আমার বিষয়টা ছিল প্রসিরার দাদা পিরহমাতুল্লাহ আলাইহের আমরা যারা মুরিদ কীভাবে বাঁচব কীভাবে আল্লাহ হাসিল করবো আর কীভাবে নবী হাসিল করবো এই বিষয়টা নেই আমি আপনাদের কাছে এত কিছু বলছিলাম তবে একটা কথা আমি আপনাকে বলি আগিয়ে চলে যাওয়া যাক উত্তর পাড়ার ইমাম সাহেব উনির ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দোনো হাত ওটা কার দোয়া মাঙ্গি হাত বহু জিয়াদা না ওটা ইয়ানে কান্দো সে উঁচি না করো দোয়া যা ফারে গো কার দোনো হাত মোহপার ফিরলো উত্তর বাড়ার ইমাম সাহেব তিনি নামাজ পড়ার পরে দুটো হাত তুলে হাজার দোয়া চেয়েছে আর হাজার দোয়া চাওয়ার পর মোনাজাত যখন শেষ করবে দোনো হাত মোহপার পার ফিরলো দুটো হাত যখন মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসবে ইমাম সাহেব হুজুর বলছে বেরহমতে কায়া আরাহমার রাহিমিন কিন্তু মাদের পাড়ার ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লাম মাদের পাড়ার ইমাম সাহেব হুজুর মোনাজাতের শেষে বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে চুমмун কে মোনাজাতটা শেষ করলো কিন্তু আপনাদের উত্তরবঙ্গ আটি এই জায়গা মসজিদে নামাজ পড়ে দেখলাম ইমাম সাহেব হুজুর ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে মোনাজাত করার পরে শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নামাজটা শেষ করেছে মোনাজাতটা শেষ করলো চলো এবার নবীর কাছে বিচার দেব পৃথিবীর কোনো হুজুরের কাছে দেব না আল্লাহর নবীর কাছে একটা বার বিচার দেওয়া যাক ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ উত্তর পাড়ার ইমাম সাহেব একরকম মোনাজাত করলো মাঝের পাড়ার ইমাম সাহেব একরকম মোনাজাত করলো কিন্তু আমাদের পাড়ার ইমাম সাহেব আর একরকম মোনাজাত করলো কেউ বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কেউ বলল মোনাজাতে শেষে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন কেউ বললো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কোন তাসবিহ তো কবি তাসবিহ আল্লাহর ও নবী একবার জবাব দিয়ে বলো কোন তাসবিহ আল্লাহর কাছে দামি আমার দয়াল নবী জবাব দিয়ে বললেন আফদালুল ইবাদাত ইবাদাতিস সালাত সবচাইতে বড় ইবাদত হল নামাজ হুজুর নামাজ নিয়েছে 5 ওয়াক্ত আল্লা নবী পরে বললেন আফদ তেলাওয়াতল কোরআন সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর করান হুজুর বার বার কোরআন পরে হুজুর তোলাওয়াত বড় দিয়েছে আল্লাহ নবী এবার জবাব দিয়ে বললেন লা আফদালি ইহু মুহম্লা সাল্লাম তালি নবী বলেছে বড় ইবাদত হুজুর বড় এবাদাতের রাজ করলো হু নবী বলেছে বড় তেলাওয়াত কোরআন হুজুর কোরআন দিয়ে করলো নবী বলেছে বড় জিকির হলো মোহাম্মদ রসুল্লাহ হজুর তখন ওই জিকিরের অস্তা বন্ধ করে দিল তাহলে এই হারাম খোর মৌলি সাহেবকে মোনাফেক বলতে কি আমার এক সেকেন্ড সময় দেয় শত শত ব্যক্তিকে আমি ধরিয়ে দিতে পারি ওরা আবার বক্তব্য দিতে দিতে বলে বাবা কোরআন যদি তোমরা না পাকড়াতে পারো তোমরা নাসাদ পাবে না আমি তিন সেকেন্ডে দলিলটাকে ভস্ম করে দিচ্ছি শোনো ছোট্ট করে বলি নবী দুনিয়াতে এসেছে অনেক বছর পর গুহায় রসুল ছিল জিব্রিল আমিন পাজা করে ধরে এই কর বিস্মির খলক কোরানের পাঁচ আয়াত নাজিল হয়েছে তাহলে নবী দুনিয়াতে এসেছে আর কোরআন নাদিল হয়েছে এর মাঝখানে অনেক বছর কেটে গেছে না যায়নি গেছে তো তাহলে ওই মাঝখানে যারা বিরিদ্ধা ওয়েসে নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মারা গেছে তারা কি কোরআন পেয়েছিল কোরআন পাইনি, এখন পেয়েছিল কাকে নবীকে এবার বলেন জান্নাতি না জাহান নামি আমার বক্তব্য লাইন আপনার কাছে হয়তো পরিষ্কার না হতে পারে আর বলছি আমি গোড়াই গোড়াই আমি পীর মাসায়কে মানি পীর মাসায়কের কথা বলি শুধু পীর মাসায়ক না নবী আর পীর মাসায়ককে মানি এই কথাটা আজীবন বলি কেনাকাটা ব্যক্তিগত ঘর নিতে পারো নাও নিতে পারো কিন্তু বলবো আমি তবে আপনার কথা শুনে বন্ধ করব না কথাটা বুঝতে পারছো কি বলেছি এটাই শেষ কথা তাহলে নবী দুনিয়াতে এসেছি আর নবী প্রতি আল্লাহ কোরআন নাজিল করেছে এর মাঝখানে অনেক বছর কেটে গেছে তখন কোরআন নাজিল হলো না তাহলে যারা মৃত্যুবরণ করেছে নবীর হাতে কলেমা পড়ে এখন জান্নাতী না জাহান নামি তারা কোরআন পেয়েছে পেয়েছে কোনটা নবী মাসাল্লাহ নবী দুনি ফের বলছে নবী দুনিয়াতে এসেছে সিদ্ধরাতুল মন্তাহা আরশে আজিমে গেছে আল্লাহ নবীর কাছে নামাজ দিয়েছে তাহলে দুনিয়াতে এসেছে আর মেয়েরা যে গেছে এর মাঝখানে অনেক বছর কেটে গেছে না তখন নামাজ ছিল না ওর মাঝখানে যারা নবীর হাতে হাত দিয়ে কলে পড়ে মারা গেছে তারা নামাজ পায়নি কোরআন পায়নি জান্নাতে না জাহান

ওই জন্য পৃথিবীতে ইসলাম র্যাম র্যাম ঘুরছে কিন্তু লাই আবকম ইনাল ইসলাম ইল্লা ইসমু ও সব মালেরা নামে মুসলমান আধার কাটে কিন্তু একটা ভিতরে ইমান নেই হুজুরের নামাজ পড়বে যে হুজুর পিছনে নামাজ পড়বে ও হুজুরের পিছনে নামাজ পড়বে হিসাব করে দেখো সেও সমস্যা ফের বলছে চায়ের দোকানে যদি বেশি কথা বলি বলে হুজুর বক বক করে বকে আর যদি কম কথা বলি হুজুর অহংকারে এক রাতে পনেরো হাজার টাকা নিয়েছে যাওয়া কোন দিকে যদি গাড়ি জোরে ছেড়ে ওয়াশ করতে যাই বলছে বাগনটা জলসা পেয়েছে আব্দুর রহমান ভাইয়ের বাড়ি গিয়ে খুব খাওয়া খাবে যদি আবার যখন যাই আস্তে আস্তে যাই বলছে হজুর হদ্দ খাওয়া খেয়েছে মাল নড়তে পারে না যাওয়া কোন দিকে কোন দিকে যাবে ফের কথাটা খেয়াল করি মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু তোমার তোমার নিয়ে ভাবো তুমি আল্লাহকে চিনে ফেলবে সুবহানাল্লাহ ও হাজার লোকের চিন্তা তোমার করার দরকার নেই কোরআন বলেছো কো আনফোসা কম হালিকম আগে নিজে নিজে বাঁচো নিজে বাঁচো তোমার পরিবার আহলে পরিবারকে বাঁচাও নাজাদ হয়ে গেল ও সবার মাথায় কাপড় পড়ে গেছে কাপড় তুলে দেওয়ার সময় নেই কেন তার পরিবারের সদস্য আছে তার দায়িত্ব তোমার দায়িত্ব নেই তোমার পরিবারটা তুমি বাঁচাও আল্লাহ আল্লাহ কষ্ট পাচ্ছেন নাকি বড়বাবু কে বলবে না এমন করে কে বলবে না আর এরকম বলি দাউদ হবে না বুঝেন না দাউত হবে না সমস্যাইটা ভ্যালিগুডের পানি দেওয়া হবে রোগীও মরবে না রোগও সারবে না শুধু বোতল বোতল মাল বিক্রি হবে চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি খুব ঠান্ডা মাথায় বসতে হবে তাহলে ইমাম সাহেব হুজুর কলেমা শরীফটা বাদ দিয়েছে এলাকা যদি কোনো মুসল্লি আল্লাহর অলিদের মহাব্বত করণেওয়ালা থাকে নবীর প্রেমিক যদি থাকে মসজিদের সেক্রেটারি বলবে ও ইমাম সাহেব ভাই তুমি যে কা পড়ো ভালো ভালো তুমি যে আলহামদুলিল্লাহ পড়ো ভালো তবে একটু কলেমা পড়ো এই এলাকার ছেলেরা এরা বসিরার হুজুরের ভক্ত এই এলাকার ছেলেরা দাদা পীরের ভক্ত তুমি একটু কলেমা পড়তে পারো না ইমাম সাহেব বলল ঠিক আছে পড়ব আগামী ফজর থেকে ইমাম সাহেব 3 বছর ইমামতি করেছে বেরাহমতে আর আলহামদুলিল্লাহ বলে চালিয়েছে এবার ইমাম সাহেব মুনাজাতে শেষে কলেমা শরীফ পড়বে এবার ইমাম সাহেব ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে হাজার হাজার দোয়া কান্নাকাটি করার পর ইমাম সাহেব দোয়া করছে লা ইলাহা ইল্লাল্লা বলে ঠেলে উঠেছে মুহাম্মদ ও রাসূলুল্লাহ বলা সময় মসজিদের টোটাল কারেন্ট চলে গেছে তাহলে যে ইমাম সাহেবের কণ্ঠ এত কুঞ্জোরে চলছিল ইলাহা ইল্লাল্লাহ কণ্ঠ ছিল আর মোহাম্মদ রসল্লাহ বলার সময় টোটাল কণ্ঠটা নিস্তব্ধ হয়ে গেছে আমি বলছি ওই ইমাম সাহেবরাই হলো হারাম ঘোর মোনাভেক